আসসালামু আলাইকুম। মধুপুর পাহাড়ে এমন কোনো ফসল আবাদ না হয় আপনারা যদি বলতে পারেন, তাদেরকে অনেক পুরস্কৃত করা হবো। আমি এখন আছি লেবুর বাগানে। এটা হলো কলম্বো লেবু। কলম্বো লেবুর যারা নাম শুনে তারা মুগ্ধকর হয়ে যায়। যেমন এই লেবুর চোষাটা একদম পাতলা, লেবুর অনেক রস, লেবুর টক, টকটা হলো হালকা। যেমন এই লেবুর অনেক গুণাগুণ আছে। বড় বড় ডাক্তাররা প্রেসক্রিপশন করার পরে বলে তোমরা লেবু খাবা। যেমন সিজারের রোগী বা অপারেশন রোগীর বলে তোমরা সবসময় লেবু খাবা, তেঁতুল খাবা না। তেঁতুলের সাথে লেবুর অনেক তফাৎ। সেজন্য আপনাদেরকে বলছি, আমাদের পাহাড়ে অনেক কিছু পাওয়া যায়। আপনারা দেখবেন কলা, আনারস, লেবু আমরা প্রতিনিয়ত কম বেশি প্রতিবেদন করে থাকি। সেজন্য আপনাদেরকে আজকে বাগানে নিয়ে আসলাম। আপনারা হয়তো বা বলবেন আমরা ভিডিও এডিটিং করি বা বানাই, আসলে তা না, আমি বাস্তবে যা করি তাই। আমি আর এখানে কোনো এডিটিং কোনো কিছু করা হয় না। লেবুর বাগানে আসছি, আপনারা লেবু দেখে যদি কেউ লেবুর ব্যবসা করতে চান আমার সাথে লেবুর ব্যবসা করতে পারবেন। আমার এই ঠিকানা হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আমার নাম হলো মোহাম্মদ সরোজ আলী। আমার গ্রামের বাড়ি হলো বালিয়াপাড়া প্রাইমারি স্কুলের সাথে। অনেকে ঠিকানা চান সেজন্য দিয়ে দিলাম। আর মোবাইল নাম্বার দিয়ে দেবো zero one nine one seven চৌরাশি ছাব্বিশ আঠারো। আপনারা যারা আমার সাথে লেবু, কলা, আনারসের ব্যবসা করতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ রাখবেন। কারো প্রতার প্রতারকের সাথে ফাঁদ পাতবেন না, কারণ এখানে অনেক প্রতারক আছে। একজনের লেবুর বাগান দেখায় আরেকজনে নিয়ে এসে বেচে পরে টাকা আত্মসাৎ করে দেয়। এবং এই পাহাড়ে আরেকটা সমস্যা আছে, অনেকে টাকা লোভে ডাক পাহাড়ে আসে। যেমন যেমন মনে করেন একটা ডলারের দাম একশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। একজন যাই বলবে, ভাই আমি তো গরিব মানুষ, কিছু চিনি না, এই ডলারটা দেখেন তো কটা টাকা দাম হয়। কিন্তু একটা ডলার দেখাইয়া রূপ দেখাইয়া আসে লাখ লাখ টাকা পকেটে করে নিয়ে আসে কোটিপতি হওয়ার জন্য। আসার পরে দেখে তাকে বাইন্দা পিঠটা মাইরা টাকাগুলো রেখে দেয়। সেজন্য বলছি ভাই, কোনো পরিচিত মাধ্যমে ছাড়া আপনারা পাহাড়ে বাগানে ঢুকবেন না। আর যারা প্রতিবেদন করে তাদের সাথে নিয়ে আসবে সবচেয়ে ভালো। যারা নতুন আসবেন ব্যবসা করার জন্য, আপনাদেরকে আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। আপনারা যে যেখানে থাকেন না কেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আমি চেষ্টা করবো আপনাদের ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।